দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে শেখ হাসিনা আনলেন মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার মৃত্যুর খবর এখন সারা দেশে, সারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আমি আজকে এতিম, আমার কিছু বলার আর নেই। আমার মনে হয় পুরো দেশ একজন গার্জিয়ান হারালেন।
শ্রোতা, এবার বিএসএফ এর গুলিতে নাকি নিহত, এইমাত্র জানালেন ভারতের সেনা প্রধান। আপনারা জানেন যে শেখ হাসিনা তিনি ভারতে রয়েছেন, কিন্তু অবশেষে এটা কি সংবাদ পাওয়া গেল। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিয়ে বিশ বছর, বিশ বছরে তো উনি আমার আর শ্বশুর নেই, আমার বাবা। আমি আজকে এতিম, আমার কিছু বলার আর নেই। আমার মনে হয় পুরো দেশ একজন গার্জিয়ান হারালেন। মানে একটা মানুষ কখনো কাউকে হিংসা করেনি। আমি বিয়ের পর থেকেই তাই দেখলাম যে মানুষটি কখনো কেউ যদি তার তার পলিটিক্সে অনেক রকমের জিনিস থাকে, আমরা বরং অনেক সময় ভাবি এটা কেন হলো, উনি আমাদেরকে বলতেন যে আর না, নিশ্চয়ই কোনো কারণ ছিল, আমারই হয়তো দোষ ছিল। উনি কখনো আমাদেরকে শিখায়নি যে আমরা কাউকে কারোর উপর রাগ করব, সমালোচনা করি, সম্মান করা শিখিয়েছেন।
সমালোচনা করি।
আমার বাবা এক, আজকে আমি এতিম, আমরা আর কিছু তো বলার নেই, আমাদের একটা গার্জেন চলে গেল।
আমার তো বাবা, উনি উনি তো কত লাভিং মানুষ সেটা সবাই জানে, কাজে ছেলে মেয়ের জন্য তো উনি আরো লাভিং। আর আমি আমার শিক্ষা দীক্ষা তো আসলে বাড়ি থেকেই শুরু। আমার মনে হয় আমি উনি ভীষণ একজন মানবতাবাদী মানুষ, অসাম্প্রদায়িক চেতনার বীজ আমাদের মনে উনি রোপণ করেছেন, গান শিখিয়েছেন আমাদেরকে, ভালো বই পড়া। যখন থেকে হাঁটতে শিখেছি তখন থেকেই, যখন থেকে কথা বলা শিখেছি তখন থেকেই কিম ইল সুং এর নাম জানি, মাও সেতুং এর নাম জানি, লেনিনের নাম জানি, মার্কস এঙ্গেলসের নাম জানি, ওনার কারণে। পরে যে খুব পড়েছি তা বলবো না, পরে এই পুঁথিগত বিদ্যায় ঢুকে গেছি, কিন্তু একটা ইন্টারেস্ট গ্রো করে দিয়েছিলেন। আর মানে সাধারণ মানুষের মতো করে থাকার একটা শিক্ষা দিতে চেষ্টা করেছেন। সবসময় বলতেন সাধারণ হওয়াটা একটা অসাধারণ ব্যাপার, সবাই সাধারণ হতে পারে না, সাধারণ হয়ে যদি চলতে পারো সেটাই অসাধারণত্ব, সেটাই অর্জন করার চেষ্টা করো।
আমাদের পরবর্তী ইভেন্ট পরবর্তী ইভেন্ট কর্মচারী মহিলাদের দ্রুত হাঁটা একশো মিটার।
আর ধর্ম বর্ণ ধর্ম বর্ণ শ্রেণী,
কর্মচারী মহিলা দ্রুত হাঁটা একশো মিটার। এই ইভেন্টে কারো নাম তালিকা নেই, যে কোনো কর্মচারী যে কোনো কর্মচারী ইচ্ছে অনুযায়ী অংশগ্রহণ করতে পারবেন।
regardless of class and society, social status, strengths and weaknesses, সব মানুষকে বুকে টেনে নিতে পারতেন।
আমি কর্মচারী মহিলাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে ইচ্ছে করলে অংশগ্রহণ করতে পারবেন।
সবার বাচ্চাই ওনার বাচ্চা। আমি কি বলবো, আসলে আমার নিজের বাবা, আমি তো এভাবেই বলবো। আপনারা তো জানেন, সবাই আপনারা জানেন শ্রমিকের রাজনীতি করতেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাইড আসলে, যে উনি উনি জাতীয় নেতা ছিলেন, কিন্তু উনি যে শ্রমিক নেতা ছিলেন এটা আমার।
বৈষম্য বিরোধী আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে, একের পর এক বাড়তে থাকে মৃত্যুর মিছিল, ঠিক তখন আহতদের দেখতে কয়েকটি হাসপাতাল পরিদর্শন করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় ক্যামেরার সামনে আবেগপ্রবণ হয়ে পড়তে দেখা যায় তাকে। শেখ হাসিনার পতনের পর জুলাই গণহত্যার তদন্ত করতে হাসপাতালগুলো পরিদর্শন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এবং তদন্ত সংস্থা। ভর্তি থাকা রোগী এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলে প্রসিকিউশন জানতে পারে, হাসপাতাল পরিদর্শনের সময় সুচিকিৎসা তো দূরের কথা, চিকিৎসা না দেওয়ার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। চিফ প্রসিকিউটর বলছেন, পঙ্গু হাসপাতাল পরিদর্শনে গিয়ে নো ট্রিটমেন্ট নো রিলিজ এই নির্দেশনা মানতে বলা হয় চিকিৎসকদের।
পঙ্গু হসপিটাল অর্থাৎ নিটোর বলে, সেই জায়গায় আমরা যখন পরিদর্শনে গিয়েছিলাম তখন সেখানে ভর্তি যে সমস্ত রোগীরা আহতরা ছিলেন তারা আমাদেরকে জানিয়েছেন শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন।
এদিন চার পুলিশ সদস্যকে হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে তিনজনকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি পেয়েছে তদন্ত সংস্থা।
এখানে সার্কামস্ট্যান্স হচ্ছে মানবতা বিরোধী অপরাধ এই পর্যায়ে হয়েছে যে দ্রুত তাদেরকে লাশ দাফন করতে বাধ্য করা হয়েছে, চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে। সেই জায়গায় পোস্টমর্টেম রিপোর্ট পাওয়াটা স্বাভাবিক বিষয় নয় এবং পোস্টমর্টেম রিপোর্ট যে নাই এটাও মানবতা বিরোধী অপরাধের একটা অন্যতম জাজ্বল্যমান প্রমাণ।
মার্চের মধ্যে শেখ হাসিনা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দীর্ঘদিন ধরে আত্মগোপনে থাকার পর অবশেষে শেখ হাসিনা প্রাণঘাতী ক্যান্সারের কাছে হার মানলেন। মারা গেলেন বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার মৃত্যুর খবর এখন সারা দেশে, সারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কয়েকদিন আগেই প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হুট করেই আবার তার মৃত্যু সংবাদ। তবে মৃত্যু সংবাদটি যে ভুয়া তার বলার অপেক্ষা রাখে না। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানেই ভারতের রাজধানী নয়াদিল্লিতে তিনি মৃত্যুবরণ করেছেন। বাংলাদেশের কিছু গণমাধ্যম এবং ভারতের হিন্দুস্তান টাইমসের বেশ কিছু ফটোকার্ড এই তথ্য নিশ্চিত করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজেও বলা হয়েছে। সবাই কি ভাবছেন, সত্যি শেখ হাসিনা মারা গেছে? যেসব গণমাধ্যমের ফটোকার্ড ভাইরাল হয়েছে সেখানে গিয়ে দেখা যায় তারা দেশের আর্থসামাজিক অবস্থা, রাজনীতি, খেলাধুলা নিয়ে সংবাদ প্রকাশ করেছে। সেখানে নেই সেই ভাইরাল ফটোকার্ড। তাহলে এই স্ক্রিনশট এলো কোথা থেকে? বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকেও শেখ হাসিনার মৃত্যুর খবর সংবাদ প্রচার করা হয়েছে। এমন দাবিতে একটি স্ক্রিনশটও ফেসবুকে ঘুরছে। স্ক্রিনশটটিতে দেখা যায় বাংলাদেশের আওয়ামী লীগের পেজ থেকে শেখ হাসিনার ছবি ব্যবহার করে শোক সংবাদ। দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি স্বৈরাচার পরবর্তী বাংলাদেশের উন্নয়নে অমূল্য অবদান রেখেছেন, তিনি আর আমাদের মাঝে নেই। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের ওয়েবসাইটেও একই নিউজ। তবে অবাক করা কথা হলো, শেখ হাসিনার ভারতের রাজধানী নয়াদিল্লিতে মৃত্যুর দাবিটি সত্যি না। আন্তর্জাতিক স্বীকৃত তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এই খবরটি সম্পূর্ণ ভিত্তিহীন। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নকল ফটোকার্ড তৈরি করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের পেজ থেকে শোক সংবাদ ছড়ানোর বিষয়টি মিথ্যা, যা সোশ্যাল মিডিয়ায় ভুলভাবে ছড়ানো হয়েছে। কয়েকদিন পরপরই পলাতক শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন গুজব ছড়ানো হয়, আর তাতেই সবাই বিভ্রান্ত হয়ে যায়। কয়েকদিন আগেও তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছে বলে শেখ হাসিনার স্বাক্ষর করা একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছিল। সেই তথ্যটিও ভুয়া ছিল বলে নিশ্চিত করেছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো শেষ কৃষক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।